হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা ভারত বা দিল্লি না যে সেই জায়গা রাজত্ব করে যে আল্লাহ তাআলার নিয়ে উল্টো পাল্টা কথা বলবেন আর এটা আমরা মুখ বুজে সহ্য করব। আমার ইসলাম রে নিয়ে কথা বলবেন, আমার কোরআন রে নিয়ে কথা বলবেন, আমার নবীরে নিয়ে কথা বলবেন আর সেটা মুখ বুজে সহ্য করব, আমরা সেটা সাধারণ পাবলিক না, ঠিক আছে? আমরা যদি একজন মুসলমান বাইসে থাকি তো এই ইসলামের নিয়ে প্রতিবাদ করেই যাব, ঠিক আছে? এই যে আবুল, ঠিক আছে, সরকার, আপনি নাস্তিক হন, আপনি মানে পল্লী শিল্পী হন, আপনি বাউল হন, আপনি মনে করেন যে হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান, আমাদের কিছু যায় আসে না। আপনি কুছ ভি হো সকতা হ্যায়, I don't care anything, but আমার ইসলাম নিয়ে কথা বললি না, সেই সময় আমাদের রক্ত না মাথায় টকবকে করে ফোটে, ঠিক আছে? আপনি যে ভাষায় কথা বলেছেন, যেভাবে অঙ্গভঙ্গি দেখাইছেন, আপনার ভিডিও পুরো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। আপনি বাউল শিল্পী হয়ে ভালো কথা, আপনি বাউল শিল্পী, আপনার গানের আসরে আপনি মানে যা ইচ্ছা তাই করেন, কোনো ডাজন্ট ম্যাটার, কেন আমার ইসলামটা টানলেন? আর এই নিয়ে দুটো দিন মুখ বুজে সহ্য করেছি। আমি দেখতেছি যে আসলে কাহিনীটা কি। আপনার যারা অনুসারীরা আছে তারা এসে এখন মিছিল মিটিং করতেছে, তারা এসে মাদ্রাসার ছাত্র মাদ্রাসাদের সাথে লড়াই করতেছে। বা এই জায়গায় দল মত নির্বিশেষে, ঠিক আছে, ইসলামী এক, আল্লাহ এক, অদ্বিতীয়ত, ঠিক আছে, এটা আমরা সাক্ষী মাইনে চলেছি। আর তারে নিয়ে উল্টো পাল্টা কথা বললি ভাই, রক্ত না টক বয়ের ফোটে শরীরের ভিতর, ঠিক আছে? আপনি যে কয়ে আর যে অঙ্গভঙ্গি আপনি দেখাইছেন, আপনার ভিডিওগুলো সবাই দেখছে। আমি আমার দ্বারা এই অঙ্গভঙ্গি দেখানো সম্ভব না, আমার দ্বারা বিশেষ করে আপনার সেই অঙ্গভঙ্গি দেখানো সম্ভব না। আপনারা যে আপনি বলে মনে করেন যে বলতেছি, এটাই আমার কাছে না ঘৃণা মনে আছে নিজের প্রতি, আমার শরীর মানে রক্ত পানি হয়ে গেছে। আপনি যে অঙ্গভঙ্গি করে দেখাইছেন, কোথা থেকে পাইছেন এইগুলা? বাংলাদেশের বুকে দাঁড়ায় পড়ে বিরানব্বই পার্সেন্ট মুসলিম, তার বুকে দাঁড়ায় পড়ে আপনি আমার আল্লাহ, আপনি আমার কোরআন, আপনি আমার নবীরে নিয়ে উল্টাপাল্টা কথা বলবেন আর এটা আমরা মানিয়ে নেব। তৌহিদি জনতা যে এখনো মনে করেন যে খেপিনি, সেটা আপনাদের সবার কপাল ভালো। এটা আহমে জাহেলিয়াতের যুগ না। আহমেদের জাহেলিয়াতের যুগে যে মুসলমানরা যে নির্যাতন হয়েছে না, তাদের রক্তের দাম, ঠিক আছে, আমরা এখনো শুধাতে পারি। এ আজকের ইসলাম না। আপনি যে হিসাবে কথাবার্তা বলেছেন, এটা কোনোভাবে ভাই আপনি কথা বলার পরও যদি আপনি যাই মাপ চাইতেন, আপনার কথা উইথড্র করে নিতেন, তাও তৌহিদ জনতা কোনোভাবে আপনার ক্ষমা করতো না। আপনার তখন পুলিশের আওতায় নিয়ে গেছে। আমাদের আপনার সুষ্ঠু বিচার দাবি করি, ডক্টর ইউনূস স্যার, আপনি সুস্থ বিচার করেন।
আমাদের রক্ত যদি মনে করে যে একবার গরম হয়ে যায়, আমাদের পায়ে পাড়া দিয়ে দিয়ে এরা গ্যাঞ্জাম বাঁধানোর জন্য সৃষ্টি করতেছে। এটা not Awami League, not B N P, not Jamaat Islam, not N C P, একটাই টিম, সেটা হচ্ছে ইসলাম। আর ইসলাম নিয়ে কথা বললি না, সেই সময় আমাদের মনে করেন যে মাথা আর কাজ করে না। এর সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার চাই। কেন সে এই কথাগুলো বললো? আর তার যে মানে অনুসারীরা, তারা কেন আসে রাজপথে এসে মশাল নিয়ে তারা এসে ঢাকা বিশ্ববিদ্যালয় হ্যাঁ আন্দোলন করতেছে?